আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে কিছু প্লেট নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক আইটেমের প্লেট আছে, সেগুলো দেখাতে পারছি না, এগুলোই দেখেন। এটা হচ্ছে hiper impact G Smith কোম্পানির প্লেট, দেখতে পাচ্ছেন টেন গ্রেন, চারশো পিস, চারশো পিস প্লেট টেন গ্রেনের জি স্মিথ কোম্পানির। এটার প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা। অ্যাভেলেবল আছে, যারা পাইকারি নিতে চান পাইকারি হিসাব আলাদা, পাইকারিভাবে নিতে পারবেন। এটাও জি স্মিথ কোম্পানির, দেখতে পাচ্ছেন জি স্মিথ কোম্পানির super impact, super impact. এটা এইট পয়েন্ট ফাইভ গ্রেন। এটা পিসি পেলের চেয়ে ভালো, পিসি পেলের সেম সেম দাম, বারোশো করে রাখা যাবে। অ্যাভেলেবল আছে, পাইকারি নিলে পাইকারি হিসাবে দেওয়া হবে। আরও আছে, এটা আর ডাব্লিউ এস এর super field, super field made in Germany pellet. এটা সুপার ফিল্ড জার্মানি পেলেট। এগুলা ভালো পেলেট, এগুলার প্রাইস সতেরোশো টাকা। দুইটা প্লেট দেখাচ্ছে, আরও আছে স্টকে। পিসিপেল আছে, পিসিপেল ফিল্টার গেট আছে, স্টিং আছে, আরও জেএসবি নকআউট আছে, অনেক ধরনের প্লেট আছে। কিউআইএস আছে, চাইনিজ প্লেট, এগুলো লাগলে নিতে পারবেন। এই পর্যন্তই ছিল ভিডিও।